হ্যালো বন্ধুরা, প্রাইমারি টেট দু হাজার চোদ্দো কি বৈধ, এই নিয়ে নানা প্রশ্ন উঠেছে। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে গত তিন তারিখ যে মামলাটা উঠেছিল ওএমআর ইস্যু নিয়ে, সেখানে বিচারপতি একগুচ্ছ প্রশ্ন পর্ষদের কাছে, পিটিশনারদের কাছে এবং এস বসু কোম্পানির কাছে ওএমআর সংক্রান্ত বিষয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে এবং সেই প্রশ্নগুলো যথাযথ উত্তর দিতে বলা হয়েছে। এখন নিউজ পেপারগুলোতে যে ধরনের তথ্য উঠে এসেছে সেখান থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণভাবে জানিয়ে দিই, যারা ইন সার্ভিস টিচার আছেন তাদেরকে জানাই যে প্রশ্ন এখানে আদালত থেকে করা হয়েছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল যেখানে বলা হয়েছে বিচারপতি মান্থা জানতে চেয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ কি এখনও আদালতে পাশ এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে, সেই তালিকা জমা দেওয়া সম্ভব কিনা তাও জানতে চেয়েছেন তিনি। এর পাশাপাশি তার পর্যবেক্ষণ, টেটের ফলাফল সংক্রান্ত যে ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের মাধ্যমে চাকরির জন্য টাকা দিয়েছেন তারা কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে কি না। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যারা ভুয়ো ইমেলের মাধ্যমে চাকরি পেয়েছেন, অর্থাৎ ভুয়ো ওয়েবসাইট তৈরি করে যেখান থেকে মেল পাঠিয়ে চাকরি পেয়েছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা, প্রত্যেকটা ক্যান্ডিডেটের অবশ্যই কিন্তু টেট পাস সার্টিফিকেটটা এখানে ম্যান্ডেটরি হয়ে দাঁড়াচ্ছে। এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে টেট পাস সার্টিফিকেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যাদের কাছে এখনও পর্যন্ত টেট পাস সার্টিফিকেট নেই, অর্থাৎ যারা অ্যাপ্লাই করেননি বা টেকনিক্যাল ইস্যুতে অ্যাপ্লাই করতে পারেননি, তাদের বলে রাখি আপনারা বারংবার পর্ষদে গিয়ে তো দেখা করছেন, সোজাসুজিভাবে না হলে আপনারা আইনি পদক্ষেপের মাধ্যমেও কিন্তু অনেকে চেষ্টা করছেন। এইবার কিন্তু আইনি লড়াইয়ের মাধ্যমে টেট পাস সার্টিফিকেটটাকে আদায় করে নিতে হবে। যে কারণেই হোক, নিজেদের ভুলের জন্যই হোক বা টেকনিক্যাল ইস্যুর জন্যই হোক, যে কারণেই আপনারা আবেদন না করে থাকেন বা কোনো রকম ত্রুটির কারণে আপনারা যদি টেট পাস সার্টিফিকেট না পেয়ে থাকেন, এবার বলা দরকার যে অবশ্যই কিন্তু টেট পাস সার্টিফিকেটটা এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ম্যাটার করছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই। এছাড়াও আপনারা জানেন যে কী ধরনের কোশ্চেন আপনাদেরকে আমি জানিয়েছিলাম আগের ভিডিওতে, ঠিক বিশ্লেষণ করে দেখিয়েও দিয়েছি কী কী প্রশ্ন করেছে, এবং আপনারা জানেন যে জুন মাসের শেষে কিন্তু ফের এই মামলা শুনানি হচ্ছে। তাই আজকে আর সেই প্রশ্নগুলো বিস্তারিত আলোচনা করছি না। এছাড়াও একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিই, যারা আপনারা যারা ইন সার্ভিস টিচার রয়েছেন অথচ স্পেশাল ডিএড যাদের রয়েছে, তারাও কিন্তু এই can file করে এই মামলার সাথে যুক্ত হতে চাইছেন। অর্থাৎ যারা ইন সার্ভিস টিচার রয়েছেন, স্পেশাল ডিএলএড করেছেন, তাদের জন্য বলা হচ্ছে আপনারা যারা এখনও পর্যন্ত can file করেননি তারাও কিন্তু can file করছেন। আপনারা জানেন ট্রেন, নন ট্রেন্ড এসব টিচাররা কিন্তু অলরেডি can file করেছে, ছোটো ছোটো গ্রুপ করে can file করে এই মামলাটাকে আরও গুরুত্বপূর্ণ করে তুলছে। সেখানে যারা স্পেশাল ডিএলএড করেছে তারাও কিন্তু আবার নতুন করে can file করে তাদের বক্তব্যগুলো যাতে এফিডেভিট আকারে দিতে পারে বা এই মামলার সাথে পার্টি হতে পারে, সেই জন্য কিন্তু can file করছে। জুন মাসের শেষের দিকে যখন এই মামলার আবার ডেট দেওয়া হবে, তখন কিন্তু যখন শুনানি হবে তার আগে কিন্তু এই can file করে তারা যুক্ত হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে দিই, TET pass certificate থেকে শুরু করে এখনও পর্যন্ত যারা can file করেননি, ছোটো ছোটো গ্রুপ করে যারা এখনও পর্যন্ত can file করতে চাইছেন, প্রত্যেকে এই মামলার সাথে যুক্ত হয়ে যথাযথভাবে তাদের আইনজীবীদের সাথে পরামর্শ করে পর্ষদের দেওয়া উত্তর ঠিকঠাক হচ্ছে কিনা সেগুলো হয়তো জানতে পারবেন এবং পর্ষদের সাথেও হয়তো অনেকে এই মুহূর্তে আলোচনায় বসছেন। তো দেখা যাক কী হয়। তো পরবর্তীতে এই নিয়ে আপডেট আসবো। আপাতত এই আপডেটটা দেওয়া ছিল যে সংবাদ মাধ্যমগুলোতে যে কথাগুলো বলা হচ্ছে যে টেট বৈধ কিনা, এখনও পর্যন্ত কিন্তু সেই ধরনের কোনো মন্তব্য শোনা যায়নি। তো শুনানির পরে সেটা বোঝা যাবে। তো যোগ্য অযোগ্যদের লিস্ট যদি তৈরি করতে না পারে তাহলে কিন্তু টেট বৈধ কিনা সেটাও একটা প্রশ্নের সম্মুখীন হতে চলেছে দু হাজার চোদ্দোর টেট। তো পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট নিয়ে আসবো। আজকে যেটা বলার ছিল বলে দিলাম যে টেট পাস সার্টিফিকেটটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, এখান থেকে স্পষ্ট সেটা বোঝা যাচ্ছে। আমাদের চ্যানেলের সাথে থাকুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।